অনেকদিন পর আসলাম, একটু ব্যস্ত বলে আসতে পারিনি। তো যাই হোক, আজকে আসলাম। তো এখন গাছের অবস্থা কেমন, গাছগুলো কেমন দেখতে হয়েছে, তাদেরকে নিয়ে অনেক রকম আলোচনা চলছে। ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, বারবার সাবধান করে দিচ্ছি যে এই বৃষ্টিতে আমাদের গাছগুলোকে কিভাবে রাখবো। আমার নাই নাই করে প্রতিবার তো কিছু না কিছু গাছ মারা যায়, এবারও যাচ্ছে, সেগুলোকে রক্ষা করার চেষ্টা করছি। সব মিলিয়ে যাই হোক চলছে, চলে যাচ্ছে টুকটুক করে। আজকে এসেছি অ্যাডিনিয়াম বাগানে, খুব সুন্দর ফুল ফুটেছে, সেগুলো দেখানোর জন্য। আর ড্রাগন বাগানে আবারও ফুল ফল আসছে, সেগুলো দেখানোর জন্য। আবার তোমার বাগান বিলাসে খুব সুন্দর সুন্দর পাতা এসেছে, তাদের কাটিং করে খাবার টাবার দেওয়া হয়েছে। সব মিলিয়ে কিন্তু আজকে সুন্দর একটু সামান্য টাইমে, মানে খুব স্বল্প টাইম নিয়ে এসেছি তোমাদের কাছে। দর্শক বন্ধু, তোমরা দেখো যে কি সুন্দর ফুল এসেছে, ভীষণই ভালো লাগছে। আমার মন টন একটু খারাপ, তাই আসতে পারি না, ক্ষমা চেয়ে নিচ্ছি দর্শক বন্ধু। আস্তে আস্তে স্বাভাবিক হলে অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাব। তো চলো দেরি না করে দেখা যাক। এই হচ্ছে আমার বাগান বিলাসের গাছ। দেখো দর্শক বন্ধু, আগামী শীতে প্রচুর ফুল পাওয়ার জন্য কিন্তু বাগান বিলাসের পরিচর্যাটা এখন শুরু হয়ে গেছে। গত মাস থেকে শুরু করে দিয়েছে, মানে actually June, July, August, September, এই 3 মাস কিন্তু পরিচর্যা চলবে। এবার অক্টোবর মাস থেকে কিছু কিছু ফুল আসবে। এই কাটিং করার মধ্যেও কিন্তু কিছু ফুল এসেছিল। তো যাই হোক, আমার গতবার যে চেষ্টা করে যতটা ফুল আনতে পেরেছিলাম, এবার আশা করছি আরও বেশি ফুল আনতে পারবো। কারণ যত সময় যায় তত গাছ বাগানি কিন্তু শেখে। তো গত বছর যেমন পদ্মতে যে সাফল্যটা আমি আনতে পারিনি, জিরো ছিল, এবার কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড হয়ে গেছে। ঠিক তেমন বাগান বিলাসেও প্রথম বছর আর তারপরে মানে গত বছর প্রথম করেছি, যা সুন্দর ফুল পেয়েছিলাম তার থেকে ডাবল ফুল কিন্তু এবার পাবো। তার জন্য 3 মাস আগে থেকে, যেমন অক্টোবরে ফুল পাওয়ার জন্য 3 মাস আগে থেকে কিন্তু পরিচর্যা শুরু হয়ে গেছে দর্শক বন্ধু। তো রোজা F, hi hi, how are you, welcome, good evening.
আমি তোমার সাবস্ক্রাইবার, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। যেটা বলা হচ্ছে যে আগামী অক্টোবর মাসে যদি বাগান বিলাস গাছে ফুল পেতে চাও তাহলে কিন্তু এই জুলাই মাস থেকে পরিচর্যা শুরু করে দাও। আমি করেছি। এবার যদি মনে করো যে আগস্ট মাস থেকে করব, সেটাও করতে পারো। কি করবে সেটাই বলতে আজকে চলে এসেছি। প্রথমে ভালো করে কাটিং করে নেবে, তুমি কতটা নেবে, তুমি উচ্চতাটা একান্ত তোমার ওপর নির্ভর করছে। ছোট নেবে না মাঝারি নেবে না বড় নেবে। দেখো এখানে আমি স্টেপিংটা কিভাবে করেছি। ওপরে দেখো গাছগুলো আমার একটু বেশি, মানে 1.75 বছর বয়স, তারপরেরটা 1.5 বছর, তারপরেরটা 1 বছর, তারপরেরটা হচ্ছে 7 থেকে 8 মাস। এভাবে কিন্তু আমি সেটিংটা করে নিয়েছি। এখানে 40টা গাছ আছে। তো প্রথমে তোমাকে এই তুমি কেমন রাখবে সেই মাপটা রেখে কিন্তু কাটিং করতে হবে। এবার কাটিং করার পর তুমি যে কাটিং করলে তারপরে তোমাকে কি দিতে হবে, কাটা জায়গাতে তোমাকে সারানোর জন্য ছত্রাকনাশক দিতে হবে। হ্যাঁ, ছত্রাকনাশক 1 লিটার জলে 2 গ্রাম তোমার কাছে যেটা আছে সেটা দিয়ে স্প্রে করে দাও। ওকে, দেওয়ার পর পরের দিনকে তুমি মাটিটাকে ভালো করে নিড়ানি দিয়ে একদম আলগা করে দাও। এবার যেটা আগাছা আছে সেই আগাছাটাকে দমন করো। দমন করে তুমি মিশ্র সার, সেটা কোথায় পাবে? আমার যে এলাকায় যারা আছো, আমার এলাকায় মানে আমার চাঁদপুর, পাটকাবাড়ি, আমতলার মধ্যে যারা আছো, বহরমপুরে যারা আছো তাদের ব্যাপার আমি বলছি না, তারা বহরমপুর থেকে নেবে, কিন্তু আমতলার আন্ডারে যারা আছো, তাপসদার টপ স্টাইল নার্সারিতে একটা সার পাওয়া যায় 12 রকম আইটেম দিয়ে, সেই সার 1 চামচ করে দিয়ে দাও। জাস্ট দিয়ে দিয়েছি আমি, আমার 2 সপ্তাহ হয়ে গেছে, 2 থেকে 3 সপ্তাহ হয়ে গেছে। এবার আমি কি করছি, এবার ধরো পাতাগুলো অনবরত বেরোচ্ছে, তাই কাছে যাই আমি দেখাবো যে প্রত্যেকটা পাতা বেরোচ্ছে, বেরোনোর পর কিন্তু আমি কেটে দিচ্ছি। যত কাটবো তত কিন্তু শাখা বেরোবে। এটাই হচ্ছে বাগান বিলাসের একটা ট্রিপস। যত শাখা হবে তত ঝাঁকড়া হবে, তত ফুল হবে। এবার এই গাছটাই দেখবে শীতের সময় পাতা নেই, সবটাই ফুল। তাহলে সুন্দর করে পরিচর্যা যদি তুমি করতে পারো, মানে যে মাসে তুমি ফুল নেবে তার ঠিক 2.5 থেকে 3 মাস আগে কিন্তু তোমাকে পরিচর্যাটা করতে হবে। তা আমি শুরু করে দিয়েছি অক্টোবরে ফুল নেবে বলে। এবার আমি কি দেবো, এবার আমি কি দেবো, সামনের দিনকে আসছে আরও একটা ভিডিও। আমার হবি অফ সুলেখায় কিন্তু প্রত্যেকটা আপডেট কিন্তু আমি দিয়ে দিই দর্শক বন্ধু। আমি আমার কাছে যে পরিচর্যাটা করছি আমি সেইটাই কিন্তু আমার সুধী দর্শক বন্ধুদের দিয়ে দিই। ব্যাস, আমি যদি ভালো সাফল্য পাই আমার চ্যানেল দেখে আমার সুধী দর্শক বন্ধুরা পাবে। এবার এমন একটা সময় আসবে সেই দর্শক বন্ধুরা আবারও তারা ভিডিও করে আরও পাঁচজনকে শিখিয়ে দেবে। এইভাবে আমরা একে অপরকে শেখাতে শেখাতে একদিন এমন একটা দিন আসবে যে সবাই কিন্তু খুব সুন্দর বাগান বিলাস করতে পারবে। বুঝতে পারলে তো আমি কেন আমার লাইভের মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে আমি তোমাদের শেখাচ্ছি? কারণ আমি শেখালে তো হবে না, আমি দীর্ঘদিন শেখাতে শেখাতে একদিনকে আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব, আমি আর থাকবো না। তখন কিন্তু তোমরাই শিখবে, শিখে তোমরাও আর পাঁচজনকে শেখাবে, তোমাদের দেখে শিখে আরও পাঁচজন শিখবে, তারাও আবার আরও পাঁচজনকে শেখাবে। মানে এইভাবে একে অপরকে শেখাতে শেখাতে আমাদের পৃথিবীতে অনেক অনেক গাছ বাগানই তৈরি হয়ে যাবে। ব্যাস, এটাই হচ্ছে গাছ বাগানিদের উদ্দেশ্য। তাহলে বাগান বিলাস সম্পর্কে খুব সুন্দর একটা ধারণা দিতে পারলাম। চলো এবার খুব সুন্দর অ্যাডেনিয়াম ফুটেছে সেখানে যাই। আর এই যে আমার পোষ্য আমার কাছে বসে আছে, আমি স্কুল থেকে এসেছি, আমার পায়ের কাছে এসে বারবার আমাকে ম্যাও ম্যাও করছে, আমি একটু খাবার দিয়েছি। তো যাই হোক, আমার তো এই বিকেল ছাড়া তো সময় নেই। দেখো দর্শক বন্ধু কি মিষ্টি ফুল ফুটেছে। চলো আমি এইটার কাছে আগে যাই। কত বড়, কত সুন্দর দেখো ফুল, ওফ অসাধারণ অসাধারণ। এক একটা গাছে এক এক ধরনের ফুল এসেছে। আমার একটাই ভালো লাগে যে আমার কিন্তু না চাইতেই আমাকে ভগবান পাঠিয়ে দেয়। আমি কিন্তু প্রতিটা গাছের ফুল দেখে গাছটা কিনিনি, আমি গাছ কিনে নিয়ে এসেছিলাম। আর আমাকে যিনি দিয়েছিলেন সত্যি তাকে বিশ্বাস করার যোগ্য, তিনি তার মতন করে আমাকে গাছ দিয়েছিল। তো সত্যি দর্শক বন্ধু, একটা গাছের ফুলের সঙ্গে আর একটা গাছের কোনো মিল নেই। হ্যাঁ, দু একটা গাছের মিল আছে যেগুলো আমি গিফট পেয়েছিলাম। দেখো এইটা দেখো, সত্যি তোমরা বলবে যে কেমন, আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা একটু বলো যে ম্যাডাম আপনার গাছের ফুলগুলো খারাপ না ভালো, একটু কমেন্ট করলে ভালো লাগে। দেখো, দেখেছো তো কত ছোট্ট গাছে, এখনো 1 বছর বয়স হয়নি কিন্তু এদের হয়েছে। আমি কিভাবে পরিচর্যা করছি না করছি তোমরা শুধু দর্শক বন্ধু যারা আমাকে ফলো করো Hobby Of Sulekha, অবশ্যই আপডেট পেয়ে যাবে। কোন মাসে খাবার দিচ্ছি, কোন মাসে রিপোর্টিং করছি সব। দেখো এই কালারটাও কিন্তু আলাদা, ওইখানে একটা ফুটছে ওটাও কিন্তু পিঙ্ক আর তোমার হোয়াইট কালার। চলে আসছি এখানে, এখানেও দেখো কি সুন্দর এই যে কালারটা এসেছে, এই কালারটাও কিন্তু আনকমন। দেখছো তো, কারোর সঙ্গে কারোর মিল আছে? নেই। তাহলে প্রকৃত যদি গাছকে ভালোবাসা যায়, অটোমেটিক ভগবান কিন্তু তাকে তার মনের মতন করে বাগান সাজিয়ে দেয়। শুধু বাগান না, সবজিও তাই। এমন একটা সবজি এসেছিল, একটা না তিন চারটে সবজির গল্প আছে। একটা ফুলকপিতে 5টা ফুল। তাহলে কি করে হলো বলো তো? এই হবি অফ সুলেখার বাগানে নিশ্চয়ই কোনো কি বলবো আশীর্বাদ কিছু আছে, সেই আল্লাহ বলো বা গড বলো, যেই থাকুক না কেন একটা আমাকে আশীর্বাদ করছেন, যার জন্য এত সুন্দর হচ্ছে। এই যে গাছটা দেখছো, এই গাছেও কিন্তু এমন একটা ফুল এসেছিল অনেকবার, প্রায় 3বার হয়ে গেল, সাদাতে আর লালে। তোমরা যারা দেখেছো হবি অফ সুলেখাকে ফলো করো, সেইটা। এখন এই দুটো গাছে ফুল এখনো আসেনি, এই বৃষ্টির জল পাচ্ছে বলে এদিকটা সরিয়ে দিই, তার জন্য একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছি। হ্যাঁ, এবার বলবো, এদের ফুলগুলো দেখালাম, এবার 10 দিন অন্তর কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে দাও। দেখেছো তো বৃষ্টির জল পড়েছে, পড়ে কেমন কালার হয়ে গেছে। এদেরকে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। এই দুটো গাছে বাকি আছে ফুল ফুটতে, দেখা যাক কি হয়। গতবার নভেম্বর মাসে এই গাছগুলো আমি বার্নিয়া থেকে কিনে নিয়ে এসেছি খুব অল্প দামে। তোমরা যদি আসল জায়গা থেকে গাছ কেনো না, তাহলে দেখবে অল্প দামে হবে। আর যদি বাই কেনো, মানে যে তৈরি করছে না তার কাছ থেকে কেনো, তাহলে কিন্তু প্রচুর দাম পড়বে। তাই বলছি দর্শক বন্ধু, একদম যেখানে তৈরি করছে সেখান থেকে গাছ কিনবে, বুঝেছো? আর যিনি এনে বিক্রি করছেন তিনি তো একটু লাভ করবেন, কিছু তো করার নেই। যদি কম পয়সায় কেনো তাহলে বার্নিয়ায় কেনো, আর যদি বেশি পয়সায় কেনো আরও অনেকে বিক্রি করে, কিনবে। আরও সস্তায় আমার এক জানাশোনা ভাই আছে, সে খুব সস্তায় গাছ বিক্রি করে, বহরমপুরের একটা ভাই আছে। অবশ্যই তোমরা যদি কেনো আমি তাদের সঙ্গে মিট করে দেবো। তোমরা অল্প পয়সায় কিনবা না বেশি পয়সায় কিনবে না ন্যায্য মূল্যে কিনবে, তোমাদের ব্যাপার। সব রকম আছে কিন্তু, একদম 5 বিঘার ওপরে অ্যাডিনিয়াম চাষ সে ঠিকানাও আছে, আবার সুন্দর অ্যাডিনিয়ামের নার্সারি ঠিকানাও আছে, আবার নার্সারি থেকে কিনে নিয়ে এসে অনলাইনে দেয় তারও আছে। সব যোগাযোগ কিন্তু এই হবি অফ সুলেখা ম্যাডামের কাছে আছে। তোমাদের যেটা ইচ্ছে হবে জাস্ট কমেন্ট বক্সে একটা কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। তোমাদের ইচ্ছে মতন তোমরা কিনে নেবে। আমি বলবো না যে অমুক জায়গায় যাও, তোমাদের যেটা সুবিধা হবে সেটাই তোমরা কিনবে। ওকে, হ্যাঁ, দেখো কিভাবে পাতাগুলো এরকম দাগ দাগ হয়ে গেছে। কেন হবে না? কারণ এই যে উন্মুক্ত, আমার তো সেটটা খুব একটা ভালো নেই, সাইড দিয়ে জল পড়ছে, সেই জলটা এসে এদের গাছে পড়ছে। এরা কিন্তু বৃষ্টির জল একদমই খেতে পারে না, যেমন চন্দ্রমল্লিকা আছে খেতে পারে না, এরাও কিন্তু খেতে পারে না। তাই এদেরকে একটু যত্ন করে রাখতে হবে। দর্শক বন্ধু, কি করব বলো, আমি একা মানুষ, আমার তো কেউ সেকেন্ডটা হ্যান্ড নেই, তার জন্য আমি যা পারি সেটুকুই করার চেষ্টা করি। তবে খুব মিষ্টি ফুল আবারও দেখাচ্ছি, একটা ফুলের সঙ্গে আর একটা ফুলের কিন্তু কোনো মিল নেই। আমার কেন ভালো লাগে জানো তো? আমি একসময় প্রচুর ড্রয়িং শেখাতাম বাচ্চাদের, তো সেই সময় না প্রচুর ফুলের ছবি আঁকতাম। তো সেই ফুলের ছবিগুলো আঁকার সময় এরকম লাইট আর শেড, মানে শেড লাইট বলে, যেমন ডিপ কালার আর লাইট কালার দিয়ে যে মাঝে শেড টানা, এগুলো কিন্তু আমি কালার পেন্সিল দিয়ে করতাম। এখন আমার বাগানে একদম সদ্য ফুটছে না, আমার সত্যি মনে ভীষণ আনন্দ হচ্ছে। না, আমি তখন রুল পেন্সিল দিয়ে ফুটিয়ে তুলতাম, আমার ছাত্ররা শিখতো, মানে একদম সুন্দর শিখতো আমার কাছে। তখন একটা আলাদা আবেগ ছিল, এখন কিন্তু একদমই আবেগ মানে ন্যাচারাল, মানে প্রকৃতি ঢেলে দিচ্ছে আমাকে। তো যাই হোক, চেষ্টা করছি দর্শক বন্ধু, আমার চেষ্টা আছে এবং ওদেরও ভালোবাসা আছে। একটু যদি অবহেলা করি তাহলেই কিন্তু ওরা আমাকে ছেড়ে চলে যাবে। এগুলো খুব খারাপ লাগে। যেমন জারবেরা, কত স্বাদ করে জারবেরা নিয়ে এসেছিলাম জানো, কত দামি দামি জারবেরা টেকাতে পারিনি। হাইড্রেঞ্জিয়া, জারবেরা, ফার্স্ট লাভ, অনেক গাছ আমি এনেছিলাম কিন্তু আমি টেকাতে পারিনি। তাই দর্শক বন্ধু, খুব মেহনত করে এবং আল্লাহকে বলো বা গডকে বলো স্মরণ করে বাগান তৈরি করো, খুব পরিষ্কার মনে, মনে কিন্তু কোনো হিংসা আনবে না। দেখো আমি আমার গাছগুলো কিনে নিয়ে এসে এই বাগানে সাজিয়েছি, খেতে দিচ্ছি, কি করছি না করছি সম্পূর্ণটা কিন্তু আমি শুধু দর্শক বন্ধুদের কাছে পৌঁছে দিচ্ছি। এবং এটাও করছি যে গাছগুলো আমার প্রচুর আছে সেগুলো কিন্তু দর্শক বন্ধুদের হাতে তুলে দিচ্ছি। যারা নতুন বাগান করব ভাবছো তারা কিন্তু সব সময় বলি যে তোমরা এসে আমার কাছ থেকে গাছ নিয়ে যাও। তাহলে দেখো একদিকে আমি গাছ তৈরি করতে পারছি, মানুষকে দান করতে পারছি, আবার নতুন নতুন দামি দামি গাছও নিয়ে আসছি। সব রকম আকাঙ্ক্ষায় কিন্তু আমার এখানে ফলপ্রদ হচ্ছে। তাই দর্শক বন্ধু, সব রকমই এখানে আছে, এখানে হিংসা বলে কিছু নেই। আমার যতটুকু সাধ্য সেইটুকুই কিন্তু আমি শুধু দর্শক বন্ধুদের হাতে তুলে দিচ্ছি। এটাই হচ্ছে আমার ব্যাপার। আর কি বলবো, অনেক বকবক করলাম। চলো এবার ড্রাগন গাছের কাছে যাই। এই যে ড্রাগন গাছ, এর যে পরিচর্যা, তাহলে তোমরা Hobby Of Sulekha আসছে আজকেই, এই ড্রাগনের পরিচর্যা এখন তোমরা কি করবে? অনেকে তো বলছে ম্যাডাম কি করব না করব, মুখে তো বলা যায় না, আমি প্র্যাকটিক্যাল করে কি দিচ্ছি না দিচ্ছি বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। কারণ এই যে অতি বৃষ্টিতে কিন্তু ড্রাগনের ফুল একদমই আসছে না, কয়েকটা কয়েকটা আসছে, আসলেও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাই দর্শক বন্ধু, আমাদের খুব সচেতন থাকতে হবে। এই দেখো এসেছে, আবার পিঁপড়েতে ভক্ষণ করছে। তাহলে কালকে আমাকে এমন একটা জিনিস দিতে হবে যাতে পিঁপড়ে না আসতে পারে। পিঁপড়েকে দমন করতেই হবে। আর পিঁপড়েকে দমন করার জন্য একটা মহা অস্ত্র কিন্তু আমি বানিয়েছি, সেটা আমার নিজে। আমি সব কিছু কিন্তু বাগান চর্চা করতে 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 10 রকমের জিনিস অ্যাপ্লাই করতে করতে আমি খেয়াল করি যে কোন জিনিসটাই মোক্ষম ওষুধ ওদের, ঠিক সেইটাকেই অ্যাপ্লাই করি। তাতে কিন্তু আমার খুব ভালো সাফল্য আসে। কারণ গতবার যেটা আমি, মানে গতবার বলতে মানে এইবার যে লাস্ট আমি 75টা ফল হারভেস্ট করেছি না, তখন সেই ফলগুলো কিন্তু আমি এমন একটা জিনিস প্রয়োগ করেছিলাম, আমার কিন্তু পিঁপড়ে ধরেনি। সেইটাই কিন্তু শুধু দর্শক বন্ধুদের বারবার বলছি, তোমরাও করো। অনেকে কিন্তু বলে যে ম্যাডাম পিঁপড়েতে নষ্ট করে দিচ্ছে ফুল, তো তাদের বলবো আমি যেটা অ্যাপ্লাই করেছি সবটাই কিন্তু Hobby Of Sulekha-য় দেওয়া আছে, তোমরা ওগুলো একটু দেখে নেবে, তাহলেই কিন্তু তোমাদের অনেক অনেক উপকার হবে। আর নতুন যারা এসেছো লাইভে, অবশ্যই তাদের ভালোবেসে একটা কথাই বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। একটা টাচ, তোমার আঙ্গুলের টাচে যদি তোমার ম্যাম খুশি হয়, কেন করবে না, সেটাই আমার বলার কথা। বারবার বলবো যে একটু একটু করে আমি অনেক মেহনত করে এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, তোমরা পাশে থাকো। আর নতুন বন্ধুর প্রতি তো আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে উপকারী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আমি যে পরপর পরপর গাছের পরিচর্যা করতে করতে যেটাই সাফল্য পাবো সেটাই কিন্তু শুধু দর্শক বন্ধুদের তুলে ধরবো। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। কারণ এখান থেকে আমার রুজি রোজগার তো নেই, আমি তো একজন টিচার, আমার তো একটা জায়গায় পারিশ্রমিক তো আমি পাই। সুতরাং এখান থেকে আমি যে পারিশ্রমিক পাবো ও সে আশাতেই আমি করি না, করলে কিন্তু হয়তো অনেক দিন আগেই বন্ধ করে দিতাম। কারণ এই এক সমস্যা দর্শক বন্ধু, এই যে ফল পচে যাচ্ছে, দেখো এবছরের নতুন সমস্যা, ফল পচে যাচ্ছে আর কাণ্ড পচে যাচ্ছে। এই দুটোকে ফাঙ্গিসাইড দিয়ে কিন্তু এড়ানো যাচ্ছে না। কি দিতে হবে সেটা আগামী একটু রাত্রে একটু আমি জেনে নেব, নিয়ে সেই ওষুধটা নিয়ে এসে প্রয়োগ করব। আর চলো নিচটা দেখাই, আমার কাজ চলছে নিচে। এই যে দেখতে পাচ্ছ, এখানে লিলি বাগানে প্রচুর লিলি ফুল এসেছে, খুব সুন্দর লাগছে। আর পদ্ম বাগানেও পদ্ম ফুটেছে। আর এই যে নতুন প্রজেক্ট সাজানো চলছে। আমি ক্যারেট কিনে নিয়ে এসেছি 50টা ক্যারেট এসেছে। ক্যারেটে যথারীতি বস্তার গাছ উপরে উঠে গেছে, সেটিকে সেটিং করে বাঁশ দিয়ে স্ট্রাকচার করতে হবে। লেবারের সমস্যা তো আছে, বুঝতেই পারছো। যাই হোক, চেষ্টা চলছে এখন। আশা করি আগামী সপ্তাহের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। আর দেখো উপর থেকে যে কত সুন্দর সুন্দর পদ্ম ফুটেছে, পদ্মও কিন্তু অনবরত ফুটছে। এত ভার, এত বড়, মানে ভারে নিচে পড়ে যাচ্ছে পদ্ম। সত্যি দর্শক বন্ধু, আমি এবার পদ্ম নিয়ে খুব খুশি। মানে পদ্ম চাষটা এবার আমার খুব ভালো হয়েছে। কারণ পদ্মতে যে খাবারটা আমি নিজে ইচ্ছা মতন দিয়েছি সেটা কিন্তু সম্পূর্ণ ভালো একদম। আর এখন কিন্তু আমি পদ্ম তুলছি না, পদ্ম তুলবো নভেম্বরের শেষে। যারা পদ্ম নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। এবার পদ্ম কিছু ফ্রিতে যাবে, আর কিছু বিনিময় হবে, কিছু সেল হবে, সব রকম থাকছে এই বাগানে। তাহলে আর 1 মিনিট আছি এখানে, তোমাদের দেখাবো।
এই যে মিলি বাগান, মিলি বাগানে কি সুন্দর মিলি ফুল ফুটেছে দেখো, দেখছে তো কত সুন্দর সুন্দর মিলির ফুল এসেছে। এই মিলিকে মানে পোকাতে খেয়ে একদম শেষ করে দিয়েছিল, তো সেই মিলিকে আমি কত কষ্ট করে আবারও এইখানে টেনে টেনে নিয়ে এসে তাদেরকে কিছু খাবার দিইনি, কিচ্ছু না, জাস্ট একটু পাতাগুলো কেটে দিয়েছি, তাতেই কিন্তু সুন্দর সুন্দর মিলি হয়েছে। আর এই সেই 100 250 বছরের পুরনো মাটির তলায় ছিল, সেই মিলিকে দিয়েছি, দেখো প্রত্যেকটা গাছে ফুল এসেছে, কি ভালো লাগছে না? হ্যাঁ, সত্যি খুব ভালো লাগছে দর্শক বন্ধু। অবশ্যই যারা চেয়েছো আমি এই মিলিগুলো একটু বাড়িয়ে তোমাদের হাতে তুলে দেবো। আমি দিতে পারলে বেশি খুশি হব, আর তোমরা নিতে পারলে তোমাদেরও খুশিটা হবে। আমি একটা কথাই বলেছি যে আমার এই বাগান থেকে কিছু ফ্রিতে যাবে, আর আগামী দিনে কিছু দামি গাছ আমি সেল করতে চাই, কারণ আমারও তো কিছু গাছের শখ আছে না, আমি কিছু গাছ আনতে চাই। আর যা গাছের দাম বুঝতেই পারছো, কেউ যদি বিনিময় করে আমার গাছ দিয়ে তার গাছটা একই কমন গাছ থাকলে যদি দেয় সেটা তো নেব, এবং কিছু দামি গাছ আমি সেল করতে চাই। এই হলো ব্যাপার। তাহলে দেখতে পাচ্ছ তো দর্শক বন্ধু কি পরিমাণে ফুলের কুড়ি এসেছে দেখো। খাবার প্রায় সেই এক মাস আগে দিয়েছিলাম, এখন কিন্তু দিইনি। আর আমি ওদের কাছে সকালবেলায় যাই একবার দেখা করতে, তখন দেখি যখন কুড়িটা একটু মুখটা খুলে গেছে, আমি হাত দিয়ে সব ফুলগুলো একটু ফুটিয়ে দিই। খুব সুন্দর, খুব সুন্দর বলতে নাই, মানে আমার একটু পোকার যে উপদ্রব সেইটা কিন্তু কম আছে। এইবার শুধু হয়েছিল মিলি গাছে, আমি একদম সব কটাকে ধরে একদম সোডার জলে চুবিয়ে শেষ করে দিয়েছি। আর নতুন এই যে গামলাগুলো দেখছো, ওখানে কিছু চারা বসিয়েছি, এখনও কিছু কিছু পাতা বেরোচ্ছে, চারা তুলে আবার নতুন করে পাতা বেরিয়ে গেছে। বেশি দিন না, এক সপ্তাহ হয়নি কিন্তু সুন্দর পাতা বেরিয়ে গেছে। অবশ্যই তোমাদের আবারও একদিনকে নিচে গিয়ে সুন্দর করে দেখাবো দর্শক বন্ধু। নতুন প্রজেক্ট, আঙুর ঝুলছে, পুজো, তারপরে তোমার সামনে শীতের চারা, সব মিলিয়ে কিন্তু হবি অফ।